আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি গমের পাইকারি হাটে অবস্থান করছি। এই হাটে গম জব দুটোই পাওয়া যায়। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জব। তো আজকের বাজার দরে গম এবং জবের কেমন দাম আছে সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের জানানো হবে। ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আমরা সরাসরি গম এবং জবের মানে বাজার দরটা সরাসরি আপনাদের জানিয়ে দেব। তো দর্শক বন্ধুরা, আজ বিশে এপ্রিল দুই হাজার বাইশ, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলার থানাধীন আতাইকুলা গমের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই হাটে কিন্তু মোটামুটি অনেক পরিমাণে গমের আমদানি হয় আর কি। তো আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন কৃষকের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
ভাই, গম আনছেন কতগুলো আজকে? কত?
এক মন।
এক মন। কত দাম বলতেছে?
এগারোশো সত্তর।
এগারোশো সত্তর বলতেছে। ও, আপনি কি বিক্রি করে দিয়েছেন ভাইজান? কত বিক্রি করছেন?
এগারোশো সত্তর।
ও, আজকে কি বাজার এরকমই যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই ঢমি চার মন।
কয় মন আনছিলেন আজকে? চার মন। আঙ্কেলেরটা কত বলছে?
হ্যাঁ, বিশ টাকা বলে আসলাম।
এগারোশো বিশ টাকা বলছে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের বাজারটা একটু কম মনে হচ্ছে। এই গমটা কার? এই গমটা কার? এই এই গমটা কার? আপনার? আপনার গমটা কি? এটা কি আপনার? আপনার কোনটা? কত বলতেছে?
এ কিনলাম,
কিনলেন? কত দরে কিনলেন এটা?
এটা কিনলাম হচ্ছে এগারোশো আশি।
এগারোশো আশি। এটা কি খাবার জন্য কিনছেন নাকি আপনি ব্যবসায়িক?
খাওয়ার জন্য কিনলাম।
খাবার জন্য কিনছেন, মানে মূলত আপনি ব্যবসায়িক না?
না না না।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বললাম কিন্তু ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বললাম। তো এই ভাই যে গমগুলো কিনছে, এই গমগুলো কিন্তু খাবার জন্য কিনছে। এই ভাই মূলত ব্যবসায়িক না। আমরা কিন্তু এই মুহূর্তে ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের গমের বাজার দরটা কেমন চলতেছে ভাইজান?
গমের বাজার আছে এগারোশো পঞ্চাশ, ষাট, সত্তর।
ষাট সত্তর।
আমরা কিনলাম। হ্যাঁ,
ও, মানে আজকে সর্বোচ্চ বাজার কি সত্তরই নাকি?
সত্তর আশি টাকা, আশি টাকা গেছে দুটা।
আশি দু একটা গেছে। ও আচ্ছা আচ্ছা।
এগারোশো ষাট, সত্তর, আশি এই বাজার বাজার
আজকে মানে আকাশের পরিস্থিতি ভালো না, আমদানি একটু কম।
ভালো নেই, আমদানি কম,
তো যাই হোক, ওই জব কি কিনতেছেন আপনি?
হ্যাঁ, জব কিনলাম সাড়ে তেরোশো, চোদ্দোশো কিনলাম।
জব কত করে কিনছেন? আমাকে তো ওই মানে কমেন্ট করে জানাইছে যে ভালো মানের জবের দাম কেমন যায় সেটা একটু বলবেন। ভালো মানের জব কিরকম দাম আছে?
ভালো মানের জব আছে পনেরোশো। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ভালো।
পনেরোশো, যেটা একবারে সর্বোচ্চ ভালো।
হ্যাঁ,
তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বেই গমের বাজার দর এবং জবের বাজার দর ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এবং বিক্রেতা ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে ভিডিও বানায় থাকি এবং প্রতিদিন আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন হাটে গিয়ে ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ।